এটা হচ্ছে আমাদের একটা ম্যাও, ওর নাম হচ্ছে, আমরা ওকে ডাকি কালু, ওর নাম হচ্ছে চিনি। ও এখন আমাদের ঘরে শুয়ে আছে। এই যে পুচকুটা এখন এতটাই ঘুমে মগ্ন যে এখন তাকাতেই পারছে না। একটু তাকাও, একটু তাকাও। ও ঘুমে প্রচুর পাগল হয়ে যাচ্ছে ঘুমে। একটু নড়ো, একটু নড়াচড়া করো, কথাই বলবে না। ও এখন ঘুমাবে। দেখো কেমন করে ঘুমিয়ে যাচ্ছে, ভয়ঙ্কর ভাবে ঘুমিয়ে আছে কালু। এই তাকিয়েছে আমাদের কালুটা, ওইটা সোনা কালু। কালু তাকাও তাকাও। হুম, ওকে আমি খুব ভালোবাসি। ও সবসময় আমাদের ঘরে ঘুমায়, সবসময় আমাদের ঘরে ঘুমায়, খুব ভালোবাসি। পুচকুটা, এটা পুচকু পুচকু পুচকুটা। কারা কারা বিড়াল ভালোবাসো অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাও। ওই দেখো কি করে।